কুড়ি কোটি খাদানের। বাংলা ছবির কাছে নিঃসন্দেহে এ এক বড় মাইলস্টোন। মুক্তির দেড় মাস পরে হলেও রমরমিয়ে ব্যবসা করছে দেব যিশুর খাদান। আর তারই সাকসেস পার্টিতে এক ফ্রেমে বন্দী হলেন কোয়েল এবং দেব। বহু বছর একসঙ্গে দেখা যায়নি দুই তারকাকে, কিন্তু তাতে কি, খাদানের সাকসেস পার্টি থেকেই হয়ে গেল বড় ঘোষণা। দেবের প্রযোজনা সংস্থার সঙ্গে যৌথভাবে খাদানের প্রযোজক ছিলেন নিসপাল সিং রানে, অর্থাৎ কোয়েলের বর। আর তাই কোয়েলকে পাশে নিয়েই ছবি তোলার সময় আমার প্রযোজক হিসেবেই বর্ণনা করেছেন। খাদানের সাকসেস পার্টি থেকে দেব কোয়েলের একাধিক ছবি ভাইরাল আর রীতিমতন উত্তেজিত বাঙালি দর্শক। সবার মনে একটাই প্রশ্ন, ফিরছেন নাকি বাংলা ছবির অন্যতম সফল এই জুটি? সরস্বতী পুজোতেও দেব কোয়েল এসেছিলেন এক ফ্রেমে, তখনও একসঙ্গে সিনেমা আনার দাবি এসেছিল ভক্তদের তরফে। আর সেই নস্টালজিয়া উস্কে দেব খাদানের সাকসেস পার্টি থেকে জানালেন একসঙ্গে কাজ করার ইচ্ছে আছে দুজনেরই, তবে একটা ভালো স্ক্রিপ্ট দরকার, আর সেটি পেয়ে গেলেই ইচ্ছে পূরণ হবে দেব কোয়েল ভক্তদের। দু হাজার চব্বিশ সালের শেষে দ্বিতীয় সন্তানের জন্ম দেন রঞ্জিত কন্যা। এরপর প্রায় মাস তিনেক নিজেকে সোশ্যাল মিডিয়া সহ সমস্ত কিছুর থেকেই দূরে রেখেছিলেন। জানুয়ারিতেই কলকাতার এক ইভেন্টে আসেন সামনে, আর সেখানে সদ্যজাত মেয়েকে নিয়ে গল্পও করতে দেখা যায় তাকে। এখনও মেয়ের ছবি সামনে আনেননি কোয়েল এবং নিসপাল। এমনকি মেয়ের নাম জানতে চাওয়া হলে অভিনেত্রী জানিয়েছিলেন যে খুদের নামকরণও করেননি তারা। তবে ছেলে এবং মেয়ের মিষ্টি বন্ডিং নিয়ে কথা বললেন। জানান যে পাঁচ বছরের কবিরের কাছে বোন এখন ডল পুতুল, সারাক্ষণ গাল টিপছে। বর্তমান সময় টলিউডের সবচেয়ে সফল অভিনেতা দেব, হাত দিলেই সোনা। দু হাজার চব্বিশ সালে উপহার দিয়েছেন টেক্কা এবং খাদান। দু হাজার পঁচিশ সালেও বেশ কিছু বড় প্রজেক্ট আছে। প্রজাপতি দুই আর রঘু ডাকাত দুটি সিনেমারই শুভ মহরত হয়ে গিয়েছে সরস্বতী পুজোতে। চলতি বছরেই দুটো সিনেমা সেটে যাওয়ার কথা রয়েছে। এছাড়াও আরও একটি সিনেমার খবর আসছে, যেখানে ফের একসঙ্গে যিশু এবং দেব ফের একসঙ্গে ফিরবে। আর নায়িকা হিসেবে আপাতত সামনে এসেছে শ্রাবন্তীর নাম, যদিও এই সিনেমায় পড়েনি এখনো অফিসিয়াল শিলমোহর।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।